শুনছেন সবার প্রতি আন্তরিকতা আইপিএ মোস্তাফিজের ম্যাজিক এবারে আইপিএল আমাদের কাটার মাস্টার শেষ করলেন এবারে আইপিএল যেই ক্রিকেটারের শুরু হবারই কথা ছিল না কারণ আইপিএল এ অবিকৃত ছিলেন বাংলাদেশের সব ক্রিকেটার সবচেয়ে বেশি আলোচনা ছিল মোস্তাফিজ দল পাবেন কি পাবেন না সেই আলোচনায় আমরা যারা शामिल হয়েছিলাম শেষ পর্যন্ত মেগা অকশনে সৌদি আরবের রিয়াদে যে মেগা অকশনটা হলো সেখানটা বাংলাদেশে যখন কেউ দল পেল না মোটামুটি মন খুলে সবাই করেছিলেন বাংলাদেশের ক্রিকেটারদের যোগ্যতা নেই কেউ পাবে না এটা আগে থেকে জানা করছিল অনেক কিছু মাঝখানে যখন চলছিল যুদ্ধ লেগে গেল ভারত পাকিস্তানের মোস্তাফিজের ডাক এলো আগে থেকে তো তিনি আসলে তার এভেলেবিলিটি দিয়ে রেখেছিলেন এরপর ফিজ খেলতে পারবেন কি পারবেন না এটা নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছিল এবং এই আলোচনার মূল কারণটা হচ্ছে বাংলাদেশের হয়ে তিনি যদি আরব আমিরাতের বিপক্ষে খেলেন তাহলে তো কোনো ধরনের সুযোগ থাকছে না থাকলেও সেটা মাত্র এক ম্যাচের জন্য দিল্লি কি তাকে নেবে তিন ম্যাচ বাকি ছিল তিনটা খেললেন গেলেন এবং শেষটা যে হাই নোটে শেষ করলেন এক কথায় অসাধারণ বাংলাদেশের একজন ক্রিকেটার আইপিএল শেষ করলো আইপিএল এর একটা দলের হয়ে দিল্লি ক্যাপিটালস যাদের টপ ফোরে যাওয়ারও একটা দারুণ সম্ভাবনা ছিল সেই দলের হয়ে লাস্ট ম্যাচে তিনি বেস্ট বোলার সবাই যখন মোটামুটি এগারো বারো ইকোনমিতে রান দিয়েছে মুস্তাফিজের ইকোনমি হচ্ছে উইকেট নিয়েছেন তিনটা তার থেকেও ইন্টারেস্টিং যে মুস্তাফিজ এত ভালো বল করেছেন এত ভালো বিভ্রান্তি তৈরি করতে পেরেছিলেন ব্যাটারদের ক্ষেত্রে তিনি যেন বিভ্রান্ত হয়ে যাচ্ছিলেন ইয়ানসেনের উইকেটটার কথা যদি আমরা দেখি আমরা যারা খেলাটা দেখছিলাম মুস্তাফিজের জন্য যে মুস্তাফিজ সেই লাস্ট ওভারটা করতে আসবে কখন তার আগের ওভারে মোটামুটি দুটা চক্কা দুটা চারে অনেক রান নিয়ে নিয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব বা পাঞ্জাব কিংস যেটাই হোক না কেন আগের আর পরের নাম একই দল মুস্তাফিজের ওভারে কত রান নিতে পারে সেটা নিয়ে আলোচনা প্রথম বল এক রান দ্বিতীয় বলে ডট থার্ড বলে উইকেট এবং এই উইকেটটা যদি পেলেন আবার বলছি এত ভালো বল করেছেন এত ভালো একটা ডেলিভারি দিয়েছেন এত বিভ্রান্ত করার ক্ষেত্রে পারদর্শিতা দেখিয়েছেন যে তিনি বিভ্রান্ত ছিলেন যে আসলে ইয়ানসেন আউট হয়েছেন কিনা স্টাফস উইকেটের পেছনে তিনি বারবার অ্যাপিল করছিলেন আউট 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 ডিলে একটা রেসপন্স ছিল ফ্রম দ্য আম্পায়ার অ্যান্ড দ্য ফিঙ্গার্স ওয়েন্ট আপ ফাইনালি মুস্তাফিজে থার্ড উইকেট হতে পারতো চারটা হতে পারতো পাঁচটাও পুরো খেলা যারা দেখেছেন আপনি দেখেছেন মুস্তাফিজ যখন ইনিংসের এর ফোর্থ ওভারে বল করছিলেন তার সেকেন্ড ওভার লাস্ট বলে কিন্তু একটা কটিন বোল্ডের সুযোগ ছিল বলটা তিনি বাহাতে ক্যাপচার করার চেষ্টা করেছিলেন কিন্তু বল আসলে তালুতে না গিয়ে এই অংশটায় লেগে পেছনে চলে যায় আবার যারা পরে যুক্ত হয়েছেন অথবা পুরো খেলাটা দেখেছেন লাস্ট ওভার বিশতম ওভারে লাস্ট বলেও কিন্তু একটা কটিন বোল্ড সুযোগ ছিল দুই ক্রিকেটার মুস্তাফিজ এবং অরপর ফিল্ডার তারা দুজনেই ক্যাচটা নেওয়ার জন্য দৌড়ালেন হয়তো যে কোনো একজন গেলে অথবা মুস্তাফিজ যদি একাই সেখানটায় যেতেন ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল সংঘর্ষ এড়ানোর জন্য কেউ শেষ পর্যন্ত ওই বলটা ওই ক্যাচটা পিক করার চেষ্টা করেন না কারণ একটা রানিং হবে ম্যাক্সিমাম এরপরে তো খেলা শেষ মুস্তাফিজ আজকে ফাইফার মারতে পারতেন সেটা হয় নাই কিন্তু মোস্তাফিজ যে তিনটা উইকেট নিয়েছেন প্রথম ওভারে এসছেন প্রথম ওভারে এসে ফিরিয়েছেন এরপরে আমরা খেলা দেখেছি তিনি দলের চতুর্থ নিজের দ্বিতীয় ওভারে এসেছেন কিছুটা মার খেয়েছেন যখন তাকে ফেরানো হলো ষোলতম ওভারে তার আগের ওভারটা এবং তার পরের ওভারে কিন্তু যথেষ্ট রান হচ্ছিল পাঞ্জাব কিংস জাস্ট মোস্তাফিজের পরে যখন মুকেশ বল করতে এলেন ওই ওভারেই তুলেছিল হচ্ছে ছাব্বিশ টান আবার বিশতম ওভারে তিনি যখন এলেন তার আগে উনিশতম ওভারেও টোয়েন্টি প্লাস রানস কিন্তু দুজন ব্যাটার তুলেছিল কিন্তু মুস্তাফিজ ষোলোতম ওভারে এসে দিলেন মাত্র চারটা সিঙ্গেল সাথে একটা উইকেট নিয়ে নিলেন বিশতম ওভারে এসে দুটা উইকেট অলমোস্ট হয়েই যাচ্ছিল একটা পেলেন কিন্তু যেভাবে এক্সপেন্সিভ হয়েছেন অন্য বোলাররা সেই তুলনায় তিনি তার মতোই থেকে গেলেন সবাই চল্লিশ প্লাস রান দিয়েছে উনচল্লিশ আটত্রিশ রান দিয়েছে মুস্তাফিজের ফিগারটা দেখলে সত্যি ভালো লাগে এবারে আইপিএল মুস্তাফিজের এই পারফরমেন্সটা আমার কাছে মনে অনেক বেশি সিগনিফিকেন্ট কয়েকটা জায়গা থেকে প্রথমত বাংলাদেশের ক্রিকেটারদেরকে নাপিক করার ব্যাপারে একটা বড় ধরনের এলার্জি ছিল ইন্ডিয়ান ফ্রাঞ্চাইজিস গুলোর ফাইনালি তারা নিয়েছে নিতে বাধ্য হয়েছে যখন তাদের আইপিএল এ বিভিন্ন দল এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে যে অনেক বিদেশি ক্রিকেটার ফরেন রিক্রুটরা খেলতে চাচ্ছেন না যুদ্ধ পরবর্তী সময়ে তারা খেলতে চাচ্ছেন না মুস্তাফিজের মতো আরো অনেকেই পিক হয়েছেন মুস্তাফিজ পিক হওয়ার পরে কি করেন প্রথম ম্যাচে উইকেট পাননি দ্বিতীয় ম্যাচে একটা পেয়েছেন তৃতীয় ম্যাচে তিন উইকেট দলের বেস্ট বোলার আগামী আইপিএলে মুস্তাফিজের এই পারফরম্যান্স আপনি যাই বলেন না কেন ভাই যে কোনো দলকে ভাবতে বাধ্য করবে শুড বি দেয়ার ফার্স্ট চয়েস কি কারণে বলছি নিলাম তো আবার হবে না আজকে মুস্তাফিজ যে উইকেটগুলো পেয়েছে তুলনামূলক ভাবে সেখানটায় স্লোয়ারের তুলনায় কাটারের প্রভাবটা বেশি ছিল আপনি খেয়াল করে দেখবেন সেকেন্ড উইকেটও যেটা পেলেন প্রায় ওয়ান কিলোমিটার গতিতে বল করেছেন এবং যে চান্সেস গুলো ক্রিয়েট হয়েছিল সেগুলো কিন্তু যথেষ্ট গতি সমৃদ্ধ বল ছিল যেগুলো বললাম পাঁচটা উইকেট পেতে পারতেন তার মানে মুস্তাফিজের যে লিমিটেশনসের জায়গা সেটা তিনি টুকটুক করে কাটিয়ে উঠছেন সেকেন্ড পয়েন্ট যেটা আমার কাছে মনে হয় যে একজন ক্রিকেটার তিনি কোনো সিস্টেমের মধ্যেই ছিলেন না আইপিএল এ যারা রয়েছেন তারা একটা প্রপার পরিবেশ বা সিস্টেমের মধ্যে রয়েছেন সেইখান থেকে তারা পারফর্ম করছেন মুস্তাফিজ হুট করে উড়ে গেছেন এবং কি পরিমাণ টেনশন এবং প্রেশার ক্যারি করেছেন দেশে থেকে তিনি ইউএই গেছেন যেদিন তার দল ফাইনাল হলো সেখানটায় গিয়েও আমরা কনফার্ম যে কয়টা ম্যাচ খেলবে আমরা নিউজ করেছি দুটো ম্যাচ সুযোগ পাবেন প্রথম ম্যাচটা খেলতে পারবেন না তারপরে এনওসি দেয়া হলো তিনি ইউই থেকে সরাসরি ভারতে চলে গেলেন বিশাল একটা দেশ ম্যাচ ভেনুতে গেলেন সেখানটায় গিয়ে প্রথম ম্যাচেই খেললেন ভালো বল করলেন দ্বিতীয় ম্যাচে খেললেন উইকেট পেলেন তৃতীয় ম্যাচে যখন একটু ইউজ হওয়া শুরু করলেন বিধ্বংসী হয়ে উঠলেন আমার কাছে মনে হয় মুস্তাফিজের এই পারফরমেন্সটা তার পরবর্তী আইপিএলে দল পাবার ক্ষেত্রে বা পরবর্তী আইপিএলে যখন মিনি নিলামগুলো হবে বা অপশন হবে বাংলাদেশের মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ বাড়াতে কদর বাড়াতে তার উপরে তুলতে বড় একটা ভূমিকা পালন করবে একই সাথে আফসোস জাগাবে অনেক ফ্র্যাঞ্চাইজির স্পেশালি এবারের সবচেয়ে ফ্লপেস্ট ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংস মুস্তাফিজ আগের এডিশনে যে দলের হয়ে খেলেছিলেন লাস্ট ডে পর্যন্ত তিনি যখন স্টে করছিলেন সর্বোচ্চ উইকেট তারই ছিল সেই দলটা তাকে পিক করেনি মহেন্দ্র সিং ধোনির দল তাকে পিক করেনি এবারে তাদের বাজে পারফরমেন্স বোলিং ডিপার্টমেন্ট হতশ্রী মুস্তাফিজের অভাবের জায়গাটা নিশ্চয়ই তারা দেখেছে মুস্তাফিজের ইফেক্টিভিটির জায়গা নিশ্চয়ই দিল্লির হয়ে তার যে খেলা ম্যাচেস গুলো সেই ম্যাচেসে তার বোলিং এর প্রভাবের মাধ্যমে দেখেছে সো ওভারঅল আমার কাছে মনে হয় দিস আইপিএল আলটিমেটলি আমাদের কাছে কোনো গুরুত্ব রাখে না আমরা তখনই আইপিএল পিএসএল নিয়ে আলোচনা করি আগ্রহ দেখাই যখন বাংলাদেশ ক্রিকেটাররা খেলে বা তাকে পিএসএল এর ফাইনালে বাংলাদেশের তিন ক্রিকেটার মিরাজ রয়েছেন আপনারা জানেন সেখানটায় আমাদের ঋষাদ রয়েছেন এবং মেগাস্টার সাকিব আল হাসান রয়েছেন তিনজন ক্রিকেটার পিএসএল এর ফাইনালে রয়েছেন হোপফুলি কোয়েটা গ্ল্যাডিয়েটার্স কে হারিয়ে লাহোর যদি শিরোপা জিতে যায় তিনজনই ওই শ্রেষ্ঠত্বের মেডেল পরে বাংলাদেশে ব্যাক করবেন সাকিব আল হাসানের ব্যাক করাটা একটু হয়তো ডিলে হবে আর আইপিএল এ ফাইনাল বা কোয়ালিফায়ারে আমাদের ক্রিকেটার সমৃদ্ধ কোনো দল না থাকলেও এন্ড অফ দ্য ডে মুস্তাফিজুর রহমান যতটুকু খেলেছেন আমাদের মান সম্মান রেখেছেন দেখিয়েছেন কাটার মাস্টার এখনো ফুরিয়ে যায় নাই সো ওভারঅল যে রানটা হতে পারতো পাঞ্জাব কিংসের এর মোটামুটি আড়াইশোর কাছাকাছি মুস্তাফিজ যদি অন্যদের মতো আরও বিশটা রান বেশি দিতেন সেই জায়গায় শেষ পর্যন্ত তারা যে টার্গেটটা সেট করেছে